এই যে বন্ধুরা, কড়াইটা দিয়ে বসিয়ে দিলাম। কড়াইটা গরমও হয়ে গেছে, এখন এবার তেল দিচ্ছি। আমরা অল্পই তেল খাই, বেশি তো তেল খাওয়া ভালো নয় হেলথের পক্ষে। তেলটাকে এবার ভালো করে নাড়িয়ে নেব। পুরো তেলটা গরম হয়ে যাক, না হলে কাঁচা তেলের গন্ধ করবে। এবার পেঁয়াজটাকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা, তোমরা বলবে কিন্তু ঠিকঠাক সাউন্ড আসছে কিনা কমেন্টে। এবার একটু নুন দিয়ে পেঁয়াজটাকে নাড়িয়ে নেব, তাড়াতাড়ি মজে যাবে। আমি মশলাটা কী দেবো এটা রেডি করে নিই, তোমাদেরকে বলছি। আজকে মাছের চচ্চড়ি বানাবো। এখন শুধু পেঁয়াজ বাটাকে দিয়ে দিচ্ছি। পেঁয়াজ বাটাটা দিয়ে কাঁচা গন্ধটা তাহলে তারপরে জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, নুন স্বাদ মতন আর লঙ্কা গুঁড়ো অল্প। পেঁয়াজের কাঁচা গন্ধটা ছাড়লে এইগুলো দেবো।
এবার দিয়ে দিচ্ছি সব মশলাগুলো, জিরে বাটা, আদা বাটা, লঙ্কা বাটা, নুন, লঙ্কার গুঁড়ো, হলুদ। হলুদটা আগে দিয়ে দিয়েছি পেঁয়াজের সাথে, তোমরা অলরেডি দেখেই নিয়েছো। এখন একটু জল দিয়ে দিচ্ছি। মশলাটাকে কষাবো এবার। আবার পরে আসছি, মশলাটাকে এবার কষাবো। এই যে এখন বন্ধুরা, মাছের ঝোলে দেওয়ার জন্য টমেটোটা কেটে নেব। এই টাইলসটা মুছে নিয়েছি, তাই এখানেই কেটে নিচ্ছি। আবার আসবো। মশলাটাকে কষাচ্ছি। এবার বন্ধুরা, মশলা কষানো হয়ে গেছে। সরি, মাছগুলো করে দিচ্ছি। নাড়িয়ে ঝোল দিয়ে দেবো বাস। যার যতটুকু পরিমাণ ঝোল দেবে। আমার একটু ঝোল লাগে, তাই আমি ঝোল বেশি দিচ্ছি। দেখি, আর একটু ঝোল লাগবে কিনা।
আর একটু লাগবে। ব্যাস, ঝোল দেওয়া কমপ্লিট। আর একটু নুন দিয়ে দেবো। হয়ে গেল। আর স্লাইট একটু চিনি ছিটিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দিচ্ছি। চলো, ফাইনাল লুক নিয়ে আসবো। এই যে বন্ধুরা, আমার তরকারির ফাইনাল লুক কেমন হয়েছে বলো। আর এইরকমভাবে খেয়ে দেখো যারা যারা খাওনি, অনেক টেস্টি হয়। ও, আমি একটু, ও বললাম, ভিডিওতে তো দেখবেই, আমি একটু চিনিও দিয়েছি। চলো, টাটা।